বর্ষিত হবে। মহারাজ, এক গুরুদেবের শিষ্য কৃষ্ণ এবং সুদামা, এক গুরুদেবের এক গুরুদেবের শিষ্য সন্দীপনী মুনি উপাধ্যায়, এক গুরুদেবের শিষ্য সুদামা এবং কৃষ্ণ। কিন্তু দেখুন, কৃষ্ণ হচ্ছেন দ্বারকার রাজা আর সুদামা হচ্ছেন কাঙাল গরিব। তাহলে মহারাজ, আপনি যে বললেন গুরুদেবের কৃপাটা সমানভাবে বর্ষিত হয় শিষ্যের প্রতি, এইখানে কৃষ্ণ এবং সুদামার মধ্যে তো কম বেশি কেউ নয়, একজন ভক্ত একজন ভগবান, যদিও ঠিক আছে, কিন্তু তবুও কৃপাটা যদি একভাবে বর্ষণ হয়, যখন পাঠশালায় পড়াশুনো করেছে, কৃপাটা যদি একভাবে বর্ষণ হয় বাবা, তাহলে একজন রাজা হলেন, একজন দ্বারকাধীশ হলেন, কিন্তু আরেকজন দরিদ্র কাঙাল কেন হলেন? তাহলে গুরুদেব কি এখানে কৃপার মধ্যে কোনো খুঁত রেখে কৃপা করেছেন, নিজে ধরে রেখে ছেড়েছেন নাকি? বলছে না, এরকমটা নয় মহারাজ। আপনার গ্রহণ, এই গ্রহণের মধ্যে হলো গুরু কৃপা। গুরুদেব আপনার প্রতি কৃপা করে রেখেছেন, আপনি কতটুকু গ্রহণ করতে পারলেন, কতটুকু ধারণ করতে পারলেন, এটাই। এখানে আমরা অনেক সময় বলি যে এই যে কৃষ্ণ দ্বারকার রাজা হলেন, এই সম্পূর্ণ দান হলো সুদামার। আচ্ছা, ভক্তই তো ভগবানকে ভগবান করেন নাকি? যদি ভক্ত না থাকেন তাহলে ভগবানের যে ভগবত স্বরূপ, এটা জগতে প্রকাশ পায় কিভাবে? এই কারণে মহারাজ, ভক্তই পারে ভগবানকে ভগবানের আসনে ভগবানের মাহাত্ম্যকে প্রচার করতে। এই কৃষ্ণ এবং সুদামা যখন সন্দীপনী মুনির আশ্রমে পড়াশুনো করতেন, পূর্বের কথা, এটা খুব কম আলোচনা হয়, একটু শ্রবণ করবে মা। বলছেন এই কৃষ্ণ যে দ্বারকার রাজা হয়েছেন, ভগবান যে দ্বারকাধীশ হয়েছেন, এর পিছনে সম্পূর্ণ ভক্ত সুদামার হাত রয়েছে। কিরকম? বলছে, যখন তারা গুরুকুলে পড়াশুনো করতেন, যখন তারা গুরুকুলে ছিলেন, মহারাজ গুরুকুলে থাকা অবস্থায় একদিন ভৃগুমুনি আসলেন, এসে সন্দীপনী মুনি আশ্রমের যেই অডান ছিলেন, মানে তত্ত্বাবধায়ক ছিলেন, ওই মাতাজিকে বললেন ভবতী ভিক্ষাম দেহি, ভিক্ষা গ্রহণ করলেন, ভিক্ষা চাইলেন। ঘরে ভিক্ষা থাকা সত্ত্বেও ভৃগুমুনিকে ভিক্ষা প্রদান করলেন না। কেন? কারণ ঘরে দুমুঠো চনা ভিজায় রেখেছেন কৃষ্ণ এবং সুদামার জন্য।
ঘরে দুমুঠো চনা ভিজায় রেখেছেন কৃষ্ণ এবং সুদামার জন্যে। উদ্দেশ্য হচ্ছে দুজন ফুল তুলতে পুষ্পচয়নে গিয়েছে, যদি বাগান থেকে ফিরে আসে দুজনকে চনা দেব, কিন্তু এই চনাগুলো যদি আমি ভিক্ষা হিসেবে দিয়ে দিই তাহলে তো ছেলেগুলা ছোট মানুষ এসে কষ্ট পাবে, দুপুর পর মধ্যাহ্ন পর্যন্ত খিদায় থাকতে হবে। এই কারণে ওই ভিক্ষাটা দিলেন না। দূরে গিয়ে ভৃগুমুনি মনে মনে চিন্তা করলেন, এত বড় একটা গুরুকুল, এত স্টুডেন্ট, এত শিষ্য পড়াশুনো করে, কিন্তু ঘরের মধ্যে ভিক্ষা জুটলো না, এটা হতে পারে? এত যাগযজ্ঞাদি হয়, ঘরে দানা শস্য নাই, এটা হতে পারে? দিব্য জ্ঞানের দ্বারা দেখতে পেলেন যে ঘরের মধ্যে পুটুলিতে চনা, ভেজানো চনা আছে, কিন্তু ওই শিষ্যদের শিষ্যদের জন্য রেখেছেন চনা, ভিক্ষা স্বরূপ দেননি। সঙ্গে সঙ্গে বললেন যে একজন ভক্তের চাইতে আপন শিষ্যদের প্রতি বেশি দৃষ্টি, বেশি চিন্তা, আমি অভিশাপ করলাম ওই চনা যে গ্রহণ করবে সে শ্রীহীন হয়ে যাবে, ওই চনা যে গ্রহণ করবেন সে শ্রীহীন হয়ে যাবেন। পাশে একটি বৃক্ষের মধ্যে সুদামা বসে বসে শ্রবণ করলেন, হায় রে, এ মুনিবর কাকে কাকে অভিশাপ দিলেন? এই কুলে তো আমাদের গুরুকুলই রয়েছে, হয়তো গুরুকুল থেকে এসেছেন, হয়তো গুরুকুলে ভিক্ষা পাননি, ভিক্ষা গ্রহণ করতে পারেননি, যার কারণে গুরুকুলে গুরুমাকে অভিশাপ দিয়েছেন। সঙ্গে সঙ্গে গমন করলেন গুরুকুলের দিকে। কেন? ওই চনাগুলোকে রাখার জন্য, যেন কেউ না খেয়ে ফেলে। ছুটে চলে যাচ্ছেন। এমত অবস্থায় ভগবান পুরুষোত্তম কৃষ্ণ তিনি দুই পাশে দুই হাতে দুটো পুটুলিতে করে চনাগুলো নিয়ে আসলেন। ভাই সুদামা, ইকোটা এটা কমবে, রিডিউসড। ভাই সুদামা, এই দেখ গুরুমা আমাদেরকে পুষ্পচয়ন করতে পাঠালেন, আর এই সঙ্গে করে কিছু ভেজানো চনা দিয়েছেন যেন আমরা দুজনে ভাগ করে খাই। সুদামা মনে মনে ভাবলেন, হায় ভগবান, তাহলে চনাগুলো আমাদের জন্যই ছিল, কিন্তু পুটুলিগুলো কৃষ্ণের কাছে, যদি কৃষ্ণ খেয়ে ফেলে তাহলে আমার ভগবান জন্মের জন্মে শ্রীহীন হয়ে যাবে। যিনি ভক্ত তিনি সর্বদা চেষ্টা করেন কিভাবে ভগবানকে সেই ভক্তি সুখটাকে দেওয়া যায়। দেখুন, আমরা সারা জীবন ভগবানের কাছে শুধু চেয়ে যাই, ভগবান আমার এটা চাই, আমার ওটা চাই, আমাকে এটা দিন, আমাকে ওটা দিন, সারা জীবন শুধু চেয়ে যায়। কিন্তু যিনি শুদ্ধ ভক্ত, যিনি ভক্ত, তিনি কখনো ভগবানের কাছে চান না, কিছু চাইতে পারেন না, কারণ তিনি জানেন যে ভগবান তার অন্তরের বাসনা, অন্তরের সকল কিছুকে জানেন। তিনি তো অন্তর্যামী, তিনি তো ভক্তের সেই ভারকে তিনি ধারণ করে আছেন। গীতায় ভগবান বললেন না, অনন্যশ্চিন্তয়ন্তে মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্তানাম যোগক্ষেমম বহম মহম। হে অর্জুন, আমাকে অনন্য চিন্তার দ্বারা, ভাগবত বললেন অকাম সর্বকাম মোক্ষ কাম উদারদি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষ পরম। সেই তীব্র ভক্তি যোগের দ্বারা, তীব্র আকাঙ্ক্ষার দ্বারা, অনন্য চিন্তার দ্বারা যদি কেউ আমাকে স্মরণ করে, অর্জুন আমি কুলি হয়ে, জানো তো, আমি কুলি হয়ে আমার ভক্তের ভারকে বহন করে নিয়ে যাই। ঠিক তদ্রূপ যিনি ভক্ত তিনি জানেন যে ভক্তের তো চিন্তার কারণ নাই, ভক্তের সকল কিছুকে ধারণ করে আছে ভগবান। ভগবান গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন, এটা ভক্ত জানেন। এই কারণে ভক্ত কখনো ভগবানের কাছে কিছু চান না, জানেন তো। ভগবান এমনকি ভক্ত ভগবানের কাছে স্বর্গসুখ তো দূরের কথা, স্বর্গসুখও তিনি তিনি প্রার্থনা করেন না। একজন ভক্তের আকাঙ্ক্ষাই হচ্ছে সর্বদা গোবিন্দের সেবা করা, সর্বদা ভগবানের সেবা করা, এটাই হচ্ছে ভক্তের আকাঙ্ক্ষা। আমাদের ভজনের যে পাঁচটি রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এবং তিন প্রকারের মার্গ, সেই মোক্ষ বিসন্ধিনী ভক্তি, বৈধি ভক্তি এবং রাগাত্মিকা বা রাগানুগা ভক্তি। এর মধ্যে যারা শান্ত রসের ভক্ত তারা মোক্ষ বিসন্ধিনী ভক্তির যাজক, যারা দাস্য রসের ভক্ত তারা বিধি ভক্তির যাজক, যারা সখ্য, বাৎসল্য এবং মধুর রসের ভক্ত তারা হচ্ছেন রাগাত্মিকা বা রাগানুগা ভক্তি মার্গের যাজক। সেই ক্ষেত্রে এই যে দাস্যভাবে, শান্তভাবে, এই সখ্যভাবে, বাৎসল্যভাবে এবং মধুরভাবে যে ভগবানকে ভজন করছেন, রাগানুগাই যে ভগবানের সঙ্গে যে সম্বন্ধটা, যে সম্পর্কটা, এই সম্পর্কের মধ্যে কিন্তু যে ভগবত স্বরূপের যে জ্ঞান, তার চাইতে বেশি হচ্ছে অনুরাগের ভজন। অর্থাৎ কখনো ভগবান আমার জন্যে, আমি ভগবানের, মানে ভগবান আমার কাছে সন্তান স্বরূপ, কখনো ভগবান সখ্য মানে সখা স্বরূপ, কখনো ভগবান মধুরভাবে, ভগবান মধুর রসে তিনি পতি, তিনি কান্তা, কান্ত স্বরূপ। যদিও বিধিভক্তিকে অতিক্রম করে কখনো রাগাত্মিকা ভক্তিতে পৌঁছানো যায় না, পূর্বে বিধি ভক্তির অনুশীলন, তারপরে রাগাত্মিকা বা রাগানুগা ভক্তি। কিন্তু এই যে সুদামা যে কৃষ্ণের প্রতি ভক্তিটা ছিল, এই ভক্তিটা ছিল সখ্য ভাবের ভক্তি। অর্থাৎ